আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমার ছোট্ট বাগানটা একটু ঘোরাঘুরি করছিলাম, আর সেখানে দেখতে পেলাম যে একটা গাছে হচ্ছে নতুন কুশি জ্বালিয়েছে, নতুন করে পাতা জ্বালিয়েছে। গাছটা একদম হচ্ছে আমি একটা ছোট একটা ডাল এনে বুনেছিলাম, সেখান থেকেই হচ্ছে এই একটা নতুন আরো কিছু অনেকগুলো নতুন পাতা জন্মেছে। আর এখানে হচ্ছে আমার এক মরিচ গাছ হচ্ছে, আমি সে মরিচ গাছটাকে একটু পরিচর্যা করছি। আর এখানে হচ্ছে গত রাতে হচ্ছে শ্রেষ্ঠ বাবার জন্য চা করেছিলাম, সেই চার কিছু অংশ রয়েছিল, সেটাই হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু ফুল এসেছে। বেগুন গাছ আর হচ্ছে করলা গাছের মধ্যে একটু দিয়ে নিলাম। আমি কিন্তু অন্যান্য কোনো সার ব্যবহার করি না গাছে, আমি হচ্ছে এই তো চাল ধোয়ার পানি, তারপর চা পাতা, মাঝে মাঝে বোয়া খালাকে দিয়ে গোবর মাটি নিয়ে আসি, তারপরে গাছের গোড়ায় দিয়ে থাকি। এই তো এভাবেই হচ্ছে আমার গাছগুলো আমি একটু পরিচর্যা করে থাকি। আর এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সন্ধ্যা মালতী গাছ, সন্ধ্যা মালতী গাছ হচ্ছে সন্ধ্যায় ফুল ফুটে, অনেক ভালো লাগে। এই তো বাগান ঘোরাঘুরি শেষ করে চলে আসছি হলো ঘরের ভিতরে। ঘরে হচ্ছে আমি আমার খাটটা গুছিয়ে নিচ্ছি। খাটটা হচ্ছে চাদরটা চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে নতুন একটা আরেকটা চাদর বিছিয়ে নিচ্ছি। চাদরটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে বালিশের কভারটা চেঞ্জ করে নিব। এই রুমটা হচ্ছে আমার গেস্ট রুম। যে দুটা রুম আছে সে দুটো রুমে হচ্ছে আমার বোন এবং ভাগনা, আর আরেকটা রুমে শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা ঘুমিয়ে আছে। এই রুমটায় হচ্ছে আমার ভাই থাকতো, ভাই তো চলে গিয়েছে, সেজন্য রুমটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু মানে সংসার জীবনে অনেক কাজ থাকে, টুকিটাকি সব নিয়ে কিন্তু মিলেই সংসার। সংসারে কিন্তু আমরা কেউ কিন্তু খুব একটা বসে থাকি না, সারাদিনে অনেক কাজ থাকে, টুকিটাকি অনেক কাজ থাকে।
আর অনেকেই মনে করে যে আমাদের মেয়েদের হয়তো কোনো কাজ নাই, আমরা হয়তো বসেই থাকি, কিন্তু এটা কিন্তু একদমই ঠিক না। আমাদের কিন্তু প্রচুর কাজ করতে হয়। ঘুম থেকে উঠে কাজ শুরু হয়, আর ঘুম যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাজ করতেই হয়। কাজের কিন্তু শেষ নাই, সারা দিন ভরেই আমাদের কাজের মধ্যে থাকতে হয়, একটা না একটা কাজ থাকেই। যাই হোক, এই দেখতে পাচ্ছেন আমি খাটটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। গত রাতে প্লেটগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বেসিং এরিয়া থেকে সব প্লেটগুলো এখন র্যাকে গুছিয়ে নিচ্ছি। বেসিং এরিয়াটা হচ্ছে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কাজ করতে কিন্তু সুবিধা হয়। আর সকালবেলা যদি সব কাজ একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে রান্না বান্না করতেও কিন্তু অনেক সহজ হয়, তাড়াতাড়ি হয়। আমি এখানে হচ্ছে এই আদা পেঁয়াজ রসুন একসাথে ব্লেন্ড করেছি, সেখান থেকে কিছু অংশ হচ্ছে আমি কাউন্টারে ভরে রাখছি, আর কিছু অংশ হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। সব সময়ের মতোই আমার আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন হচ্ছে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি, আর কারণ শ্রেষ্ঠ বাবা ঘুমাচ্ছে, আমার ভাই এবং ভাগ্না সবাই ঘুমো দিচ্ছে। আমি এই ফাঁকে কিছু কাজ আগে গুছিয়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে লেবু কেটে নিচ্ছি। আজকে হচ্ছে আমি একটু মোরগ পোলাও রান্না করব, সেখানে এখানে মুরগি রোস্টের পিস নিয়েছি কিছু। আর আমি এখন রোস্টের পিসগুলো হচ্ছে লেবু আর লবণ আর গোলমরিচ দিয়ে একটু মাখিয়ে রাখবো, যাতে করে হচ্ছে লবণ, লেবু আর হচ্ছে গোলমরিচটা মাংসের ভিতরে ভালো করে ঢুকে যায়। আর সাথে একটু মরিচ দিয়ে নিব, শুকনা মরিচ, কারণ আমি একটু ঝাল করব, একটু অল্প করে ঝাল করব, সেজন্য হচ্ছে আমি একটু হচ্ছে মরিচ দিয়ে নিচ্ছি। নিয়ে এখন মাখিয়ে ভালো করে রেখে দিচ্ছি। এখন আমি যে রুটি রাখি, যে রুটি রাখার যে পলিথিনগুলো সেগুলো একটু ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর এখন সেগুলো একটু মুছে নিচ্ছি। পলিথিন কিন্তু হচ্ছে শুকাবে না, সেজন্য একটু মুছে নেওয়াই ভালো। আমি এগুলোর মধ্যে হচ্ছে রুটি রেখে ডিপ ফ্রিজে রেখে দেই। আর আজকে যদি খালা আসে তাহলে অবশ্য রুটি বানাতে বলবো, বা বানিয়ে রেখে দেবো আবার ডিপ ফ্রিজে। আমি সেজন্য হচ্ছে পলিথিনগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো পলিথিন মুছে নিয়েছি, আমার মোছা শেষ হয়ে গিয়েছে। আজকে সকালের নাস্তায় শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠর বাবা আমি সবাই মিলে হচ্ছে আজকে চিড়া খাবো, সেজন্য হচ্ছে আমি চিড়াটা একটু ভিজিয়ে রাখছি। আর যেহেতু লাল চিড়া একটু ভিজিয়ে রাখলে হচ্ছে একটু নরম হবে। আমার লাল চিড়াটা খুব বেশি একটা ভালো লাগে না, আমার সাদা চিড়াটাই বেশি ভালো লাগে। সাদা চিড়াটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে আমার কাছে।
এখন শ্রেষ্ঠ উঠে গিয়েছে, উঠে হাত মুখ ধুয়েছে। আমি বলেছি তুমি বসো, আমি তোমার জন্য চিড়া নিয়ে আসছি। এই তো আমি ওর জন্য হচ্ছে একটু চিড়া বেড়ে নিচ্ছি। আমি এখানে হচ্ছে একটু চিনি দিব আর সাথে হচ্ছে একটু কলা দিয়ে চিড়াটা মাখিয়ে তারপরে শ্রেষ্ঠকে দেব। শ্রেষ্ঠ কিন্তু সব ধরনের খাবারই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। ওকে যদি একটু বুঝিয়ে বলা যায় যে এটা এটার জন্য খেতে হবে, এটা এটার জন্য, তাহলে কিন্তু চেষ্টা করে খাবার জন্য। আর আমি সাধারণ কিছু খাবার খুবই অভ্যস্ত করেছি ওকে। আমি একটি খাবার প্রতিদিন দেই না ওকে, সবসময় দেখা যায় আলাদা আলাদা একটু খাবার দেই। দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠ সোনা পাখিটা হচ্ছে সুন্দর করে চিড়াটা খাচ্ছে আর বলছে খুব মজা হয়েছে। এটা হচ্ছে সবসময় আমাকে বলবে, আমি ওকে যে খাবারটাই ওকে আমি দেবো না কেন, ও আমাকে এই উত্তরটা সবসময় দেবে যে মা তোমার খাবার রান্নাটা অনেক মজা হয়েছে। আর আমার কিন্তু খুবই ভালো লাগে, শুনতে খুব ভালো লাগে, কারণ ওরা যদি একটা খাবার যেটাই হোক যেটা বলে যে মা ভালো হয়েছে, খেতে খেতে ভালো হয়েছে, তাহলে কিন্তু খুব ভালো লাগে আমার। যাই হোক, আমি এখন একদম শ্রেষ্ঠকে নাস্তা দিয়ে সবাইকে নাস্তা দিয়েছি, সবাইকে নাস্তা টাস্তা শেষ করিয়েছি, করে আমি এখন শুধু রান্নাঘরে চলে এসেছি। যেহেতু শুক্রবার, শুক্রবার মানে আমি অনেক ব্যস্ত, কারণ ওরা নামাজ পড়ে এসেই খাবার টেবিলে বসবে, সেজন্য আমি চেষ্টা করি দুটার মধ্যেই হচ্ছে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলতে। এই তো আমি হচ্ছে রোস্টের পিসগুলো এখন ভেজে নিচ্ছি, যেহেতু আমি আজকে মোরগ পোলাও করব। বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, এগুলো সবসময় খাওয়া হয়। হঠাৎ করে গত রাতে যে মনে হয়েছে যে অনেকদিন ধরে একটু মোরগ পোলাও খাই না, তাহলে একটু মোরগ পোলাও রান্না করা যাক। সবাই ভোট দিল যে ঠিক আছে, তাহলে মোরগ পোলাও হয়ে যাক। আজকে আমি মোরগ পোলাওটা করবো বাসমতি চাল দিয়ে। রোস্টের পিসগুলো চুলাই দিয়ে আমি হচ্ছে এখানে এই চালগুলো একটু ধুয়ে নিচ্ছি। এই ফাঁকে হচ্ছে আমার রোস্ট ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি কিন্তু খুব কড়া করে ভাজি না, কড়া করে ভাজলে আমি ভালো লাগে না বেশি খেতে, মাংসটা কেমন একটু ছোবড়া ছোবড়া লাগে, একটু হালকা করে ভেজে রাখি সবসময়। আর এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চালগুলো ধুয়ে এখন এলাচি, দারচিনি আর লবণ দিয়ে এখন আমি চাল ভাত রান্না করার জন্য বসাবো। আর চুলার মধ্যে হচ্ছে আমি আরো কিছু মাছ রোস্টের মাংস ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি 1 কাপ দই লিকুইড করে নিচ্ছি। সবসময় ব্লেন্ডার করে তারপরে হচ্ছে দেই, যেহেতু এটা লিকুইড বের হয়েছে এটা ব্লেন্ড করতে হবে না, কারণ ব্লেন্ড করে না দিলে একটা ছাকড়া ছাকড়া ভাব হয়, যেটা আমার ভালো লাগে না। এক একজনের পছন্দ কিন্তু সবসময় এক এক রকম হবে, এটা আমি যেটা পছন্দ করি আপনার কাছে সেটা পছন্দ না হতে পারে। যাই হোক, আমি এখন হচ্ছে রোস্ট রান্না করে নিচ্ছি। যে তেলে আমি হচ্ছে মুরগির পিসগুলো ভেজেছি ওই তেলেই হচ্ছে আমি রোস্ট রান্না করব। এখানে হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজেছি। ভেজে এখন হচ্ছে একটু পানি দিয়ে তার মধ্যে হচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখানে দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে হচ্ছে বাদাম, পেস্তা বাদাম বাটা, কাঠবাদাম, তারপরে হচ্ছে পেস্তা দানা বাটা, এগুলো হচ্ছে দিয়ে আমি ভালো করে মশলাগুলো এখন একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, জানি মশলার যে একটা এক্সট্রা গন্ধ থাকে, ফ্লেভার থাকে, সেটা যেন চলে যায়। তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে আগে থেকে যে টক দই রেডি করে রেখেছিলাম সেই টক দইটা এখন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এখন একটু কষিয়ে নিব। অনেকেই কিন্তু এই টক দইটা হচ্ছে মুরগির মাংস দেবার পর হচ্ছে দিয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে টক দইটা আগে দিলেই ভালো। তাহলে ভালো করে টক দইটা একটু কষিয়ে নিলে পরে টক দই একটা ফ্লেভার আসে, সেটা উঠে আসে। এই তো আমি এখন ভালো করে কষিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসটা হচ্ছে ভালো করে আমি রান্না করব। এখন টেবিল চামচ হচ্ছে ঘি দিয়ে নিচ্ছি, দিয়ে এখন ভালো করে মুরগির মাংস রান্না করে ফেলবো। আর আমার রাইস রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন হচ্ছে রাইসগুলো ঝরিয়ে নিব। অফ ক্যামেরায় হচ্ছে আমি রাইস ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে রাইস কুকারের প্যানের নিচে কিছু ভাত দিয়ে তার উপরে হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রোস্টের পিসগুলো আমি সুন্দর করে এখন সাজিয়ে দিচ্ছি। খুবই কিন্তু ইজি ভাবে রান্না করা যায়, খুবই সহজ। আমরা অনেকে ভাবি যে খুবই কঠিন মনে রান্না করা, কিন্তু একটু মনোযোগ সহকারে রান্না করলে, একটু দেখে একটু বুঝে রান্না করলে কিন্তু রান্নাগুলো কিন্তু সব সহজ হয়ে যায়। এখন আমি সব মাংসের পিসগুলো হচ্ছে এক এক করে রাইসের উপরে দিয়ে নিচ্ছি, আর সাথে যে একটু ঝোল ছিল ঝোলগুলো একটু সাথে সাথে দিয়ে নিচ্ছি। আমি যেভাবে আজকে মোরগ পোলাও বাসায় রান্না করেছি সেভাবে কিন্তু আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে আশা করি মজা হবে এবং ভালো লাগবে। আমি কিন্তু সবসময়ই চেষ্টা করি সহজভাবে সবকিছু রান্না করার জন্য। আমি বাসায় যেভাবে রান্না করি নিজের জন্য, ঠিক সেভাবেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি যে আমার রান্নাগুলো আপনাদের হয়তো ভালো লাগবে। আমি এখন দেখতে পাচ্ছেন মাংসগুলো দিয়ে তার উপরে হচ্ছে একটু দুধ দিয়ে নিয়েছি। আমি এখানে চালগুলো হচ্ছে বা 80% সিদ্ধ করেছি। আর এই যে এখন যে ভাপে দিব দমে আর কি, দমে হচ্ছে 20% সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি এখন হচ্ছে এখানে একটু কাঁচামরিচ দিলাম, আর যে 2-3 পিস মাংস ছিল সেগুলো উপরে দিয়ে নিয়েছি, সাথে ঝোলটাও দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচগুলো হচ্ছে আমি দিয়ে নিচ্ছি এক এক করে, আর তার উপরে হচ্ছে বেরেস্তা দিয়ে নিচ্ছি। বেরেস্তাটা এখানে একটু কমই হয়েছে মনে হচ্ছে আমার কাছে, আর একটু বেশি দিলে ভালো হতো। তারপরেও যাই হোক, কারণ শ্রেষ্ঠ তো বেশি বেরেস্তা খায় না দেখে এখন আমি কিন্তু মানে পেঁয়াজের ব্যবহারটা কি একটু কমই করি।
আমি এখানে হাফ কাপ পানিতে 2 চামচ দুধ মিক্সড করে নিয়েছি আর এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমি একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে নিচ্ছি। আর সাথে এখন আমি হচ্ছে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি। সবকিছু উপকরণ দিয়ে আমি এখন মোরগ পোলাওটা একটু দমে রাখবো। আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা দমে রাখলে কিন্তু আমার মোরগ পোলাওটা হয়ে যাবে। এখানে হচ্ছে অফ ক্যামেরায় হচ্ছে আমি কিছু টিকা বানিয়ে নিয়েছি, খালি তো আর খাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আমার মোরগ পোলাওটা কতটা সুন্দর হয়েছে। রান্নাঘরে সব কাজ কাম শেষ করে গোসল করেছি, নামাজ পড়েছি, ফ্রেশ হয়ে তারপরে খাবার টেবিলে আমরা চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন আমি শ্রেষ্ঠ বাবাকে মানে রাইসটা বেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাদার মধ্যে হালকা একটু কালার মাংস নিয়েছি। আর এখান থেকে হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।